বুধবার রাজধানীর অরুন্ধতীনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর অলোক রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকবৃন্দ। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিদ্যালয়ের কচি কাঁচা ছাত্রছাত্রীরা নৃত্যের পাশাপাশি যোগা প্রদর্শন করেন। এরপর শুরু হয় বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, পুঁথিগত শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত থাকা প্রয়োজন। এতে করে ছাত্রছাত্রীরা সুস্থ দেহের অধিকারী হয়। তিনি আরও জানান, দেহ সুস্থ থাকলেই মানসিকতা সুস্থ থাকবে, আর সুস্থ দেহ মানসিকতায় কর্তব্য এবং দায়িত্ব সঠিকভাবে পালন করা সম্ভব হবে।
তা আমরা বিশ্বাস করি এবং এটা অত্যন্ত প্রয়োজনীয়। এই কারণে একটা স্টুডেন্ট, যারা এখানে স্টুডেন্ট আছে, তার পুঁথিগত বিদ্যার পাশাপাশি তার ভিতর যে সুপ্ত প্রতিভাগুলি আছে বিভিন্ন দিক থেকে, ক্রীড়া ক্রীড়া হোক, সংস্কৃতি হোক বা বিভিন্ন দিকে, যেমন যোগাটা খুব সুন্দর প্রদর্শন করেছে। আমি এই বিদ্যালয়ে অনেকবার এসেছি বিভিন্ন অনুষ্ঠানে। এই বিদ্যালয়ের একটা সারা রাজ্যভিত্তিক একটা সুনাম আছে। এই বিদ্যালয় থেকে অনেক কৃতি সন্তান যারা এই রাজ্যে, এই দেশে বা বাইরেও তারা স্ব স্ব জায়গায় তারা প্রতিষ্ঠিত আছেন, রাজ্যের সুনাম বৃদ্ধি করেছেন, গর্ব বৃদ্ধি করেছেন। পাশাপাশি বিদ্যালয়ে অনেক খেলোয়াড় আছেন যারা রাজ্যের হয়ে গর্ব বা রাজ্যের হয়ে সুনাম অর্জন করেছে। তো ক্রীড়া এই কারণে আমি বলবো যে স্টুডেন্টের ক্ষেত্রে যারা আজকে পড়াশোনা করছে, তাদের সুস্থ মানসিকতা, সুস্থ শরীর রাখা অত্যন্ত প্রয়োজন পড়াশোনার ক্ষেত্রে। আমরা যে মানুষটা হই, স্টুডেন্ট হই আর যে কোনো ব্যক্তিগত, আমরা যে যে পর্যায়ে থাকা কাজ করি, যদি নিজে সুস্থ থাকি, নিজের মন ভালো থাকে, তবে আমরা আমাদের দেওয়া নির্দিষ্ট করা দায়িত্ব কর্তব্য সঠিকভাবে সুচারুভাবে পালন করতে পারি।
ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবক মহলে উৎসাহ ও উদ্দীপনা ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।